এরকম একটা নরম জালিদার তুলতুলে হেলদি ধোকলা আপনিও কিন্তু বানিয়ে নিতে পারবেন বিনা বেসনে। হ্যাঁ, আমি যেটা বানিয়েছি সেটা হচ্ছে সুজি দিয়ে, যেটা হচ্ছে ধোকলার একটা হেলদি ভার্সন। তো এখানে আমি 1 কাপ আর হাফ কাপের একটু কম সুজি নিয়ে নিয়েছি, নর্মাল সুজি যেটা পাওয়া যায় প্যাকেটে। নিয়েছি 1 কাপ টক দই আর তার মধ্যে দিয়ে দিলাম খানিকটা জল। জলটা এখন বেশি দেব না, কারণ জলটা বেশি দিলে একবারে বেশি পাতলা হয়ে যাবে। প্রয়োজন অনুসারে জল দেব আর এরমভাবে এটাকে মেশাতে থাকবো। তো দেখুন আর একটু জল লাগবে, তার জন্য আমি আর একটু জল দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা প্রেস করে দিলে আমার সাথে সবসময় আপনারা আপডেটেড থাকবেন। তো যাই হোক, এখানে হয়ে গেল, এটা মিক্স আপ করে নিয়েছি। এবার এটাকে রেস্টে রেখে দেবো আধ ঘন্টা বা তার একটু বেশি, যাতে সুজিটা ফুলে ওঠে, কারণ সুজিকে রেস্টে রাখা কিন্তু খুবই দরকার। তো এর মধ্যে এখন কিছু জিনিস মেশাতে হবে। তার আগে আমি আমার টিনটা রেডি করে নিয়েছি, যেটার মধ্যে আমি ধোকলাটাকে ভাপাবো। এই টিনটা রেডি করে নিলাম, তেল মাখিয়ে ব্রাশ করে নিয়েছি। এখন এই ধোকলার মধ্যে আমি দেব প্রথমে নুন, তারপরে এর মধ্যে দেব একটু লঙ্কার গুঁড়ো, দেব আদা বাটা আর একটু কাঁচা লঙ্কা বাটা। তো খুব ঝাল না, মোটামুটি একটু ঝাল করলাম আর কি, ভালো লাগবে। আর আদার গন্ধটা কিন্তু এর মধ্যে দিলে দুর্দান্ত খেতে লাগে, তো একটু আদা কিন্তু দেবেন। আর এখন দেব আর একটু জল, কারণ কনসিস্টেন্সিটা বেশি ঠিক রাখলে হবে না, ঠিক যেমন ধোকলার ব্যাটার রাখা হয় আর কি, আপনারা জানেন সবাই। তো মিশিয়ে দিলাম। লাস্টলি এর মধ্যে অ্যাড করব খাবার সোডা। তো এখন মনে হচ্ছে এটা একদম পারফেক্ট হয়েছে ব্যাটারটা। এখন দিচ্ছি 1 চামচ খাবার সোডা, ছোটো চামচের 1 চামচ দিলাম। আর এটাকে অ্যাক্টিভ করার জন্য দিলাম কয়েক ফোঁটা লেবুর রস। আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন দেওয়ার সাথে সাথে কি সুন্দর একটা স্মুথ ব্যাটার রেডি হয়ে গেল, একটু ফুলেও উঠেছে। তো খাবার সোডা দিলে বুঝে দেবেন যেন বেশি দিলে গন্ধ না হয়ে যায়। আর যদি ইনো ইউজ করেন তাহলে ইনো দিতে পারেন, সবটাই বুঝে দেবেন। এখন ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। আর ওদিকে আমি জল বসিয়ে দিয়েছি ভাপানোর জন্য কড়াইয়ে।
ব্যাটারটা দিয়ে একটু ট্যাপ করে দেব, দিয়ে ভেপারে দিয়ে দিচ্ছি। বেসনের ধোকলা তো ট্রাই করেছেন, এবার এই সুজির ধোকলাটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। সুজি যে হেলদি আমরা কিন্তু সবাই জানি, আর এটা ভীষণ তাড়াতাড়ি হয়েও যায়। তো এখন এটাকে 20 মিনিট পর চেক করছি। দেখুন, একটা ছুরি ঢুকিয়ে দেখে নিলাম, গ্যাসটাও আমি অফ করে দিয়েছি। হ্যাঁ, একদম পারফেক্ট রেডি হয়ে গেছে কিন্তু আমার ধোকলা। এখন এটাকে ঠান্ডা হতে দেব, তারপরে ডিমোল্ড করব। তো দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর প্রথমে 4-5টা ছাড়িয়ে নিচ্ছি ছুরি দিয়ে। তো এই যে আমার ধোকলা রেডি, কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন, আর কতটা জালিদারও হয়েছে। এখন কাট করে নিচ্ছি আমার পছন্দ মতন শেপে। তো এর মধ্যে এবার একটু তড়কা লাগাতে হবে। আমি চৌকো শেপেই কাটলাম। আপনারা চাইলে কিন্তু ডায়মন্ড শেপেও কেটে নিতে পারেন। তো এখন তড়কার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, আর সাদা তেল দিয়েছি। এর মধ্যে প্রথমেই যেটা দেব সেটা হচ্ছে কালো সর্ষে, কারি পাতা, আর এর মধ্যে এখন দেব জল, তারপরে দেব নুন, তারপরে 1 চামচ চিনি। সিরাপ তো একটু রেডি করতেই হবে, নাহলে ধোকলার ভেতর যে একটা ড্রাইনেস থাকে সেটা কাটবে না। এটা দিলে ধোকলা খুব ভালো লাগে খেতে, ভেতরে একটা জুসি ভাব চলে আসে। একটু নারকোল কোড়াও আমি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু নারকোল কোড়াটা পরেও অ্যাড করতে পারেন। আমি জলের সাথে দিয়ে দিলাম একবারে ফুটতে, একটা খুব সুন্দর গন্ধ আসে, নারকোলের ভেতরেও কারি পাতা সর্ষের গন্ধটা চলে যায়। তো দেখুন পুরোটা এবার তড়কা সিরাপ শুদ্ধ আমি মিশিয়ে দিলাম, দিয়ে চারিদিকে স্প্রেড করে দিচ্ছি। এবার শুধু খাওয়া বাকি। গ্রিন চাটনি আর তেঁতুল চাটনির সাথে এটাকে আমি সার্ভ করব। তো অসাধারণ স্বাদের একটা ধোকলা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই ট্রাই করবেন। বন্ধুরা, আজকের মতন তাহলে বিদায়, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। এখন যেটা বাকি থাকছে সেটা হচ্ছে ভালো দেখে কয়েকটা ছবি তোলা, কারণ থাম্বনেল তো রেডি করতে হবে, তাই না? থাম্বনেলের জন্য তো ভালো ছবি চাই চাই।